ফের ব্যর্থ রোহিত বিরাট, মেলবোর্ন টেস্টেও হতাশ করলেন সিনিয়ররা। খাতায় কলমে ভারতীয় টিমের অধিনায়ক হচ্ছেন রোহিত শর্মা, কিন্তু পরিস্থিতি যেটাই হোক না কেন তিনি অধিনায়কোচিত পারফরমেন্স করতে পারছেন না। সেট ওপেনিং জুটি ভেঙে নিজে ওপেন করলেও চেনা ছন্দে ধরা দিতে পারছেন না। মেলবোর্ন টেস্টে জয়ের জন্য কঠিন পরিস্থিতিতেও দলকে ভরসা জোগাতে পারলেন না রোহিত। এবার মেলবোর্ন টেস্ট জয়ের জন্য 339 রান তাড়া করতে নেমে রোহিত শর্মা মাত্র 9 রান করে ফিরলেন। 40 বল খেলে তিনি 9 রান করলেন। তিনি আউট হওয়ার পর কেএল রাহুল আউট হন খাতা খুলতে না পেরে। ফলে সেই পুরনো ছবি, মিডল অর্ডারের উপর ভরসা করতে হচ্ছে। প্রত্যাশা মতোই ওপেন করতে নামেন রোহিত শর্মা ও যশস্বী জয়সওয়াল। টানা ব্যর্থ হওয়া রোহিতের থেকে আশা করা হচ্ছিল অন্তত এই ইনিংসে তিনি কিছু করতে পারবেন, কিন্তু তিনি মাত্র 9 রান করে ফিরলেন। প্যাট কামিন্সের ফুল লেংথের বল রোহিত ক্লিক করতে চান, কিন্তু বলটা তার ব্যাটে লেগে চলে যায় স্লিপে, আর গালিতে থাকা মিচেল মার্শ ক্যাচ নেন। এরপর কামিন্সের বলে আউট হন KL Rahul. Back of length বল কিভাবে খেলবেন সেটা নিয়ে দ্বিধায় ছিলেন রাহুল। তিনি কিছুটা দেরিতে ব্যাট চালান ও বলটা ব্যাটের কানায় লেগে প্রথম স্লিপে থাকা উসমান খোয়াজের কাছে চলে যায়। রোহিত ও রাহুল ফেরার পর ক্রিজে ছিলেন বিরাট কোহলি। বিরাটের প্রিয় মেলবোর্নে সেঞ্চুরির আশা করা হয়েছিল, কিন্তু সেগুড়ে বালি। মিচেল স্টার্কের বলে আউট হলেন কোহলি। সেই একই রোগে ফিরলেন তিনি। যেই বল ছাড়া দরকার সেই বলটাকে তিনি কভারে মারতে চান এবং বলটা তার ব্যাটের কানায় লেগে চলে যায় প্রথম স্লিপে থাকা খোয়াজার হাতে। তিনি করেন মাত্র 5 রান। প্রথমে অস্ট্রেলিয়ার শেষ উইকেট ফেলতে বেগ পেতে হয়েছে ভারতকে, আর এবার ব্যাটিংয়ে ধুঁকতে হচ্ছে। ম্যাচ ও ইনিংস বদলেও ছবিটা একই থাকলো, সেটা হচ্ছে টপ অর্ডারের সিনিয়র প্লেয়ারদের ব্যর্থতা।